আজকে আমরা দেখব কিভাবে একদম সহজে নিজের একটা ফেসবুক গ্রুপ খুলবেন। বন্ধুদের সাথে শেয়ার হোক বা ব্যবসার জন্য হোক, এই ভিডিওটা দেখে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত পুরো প্রক্রিয়া শিখে যাবেন। চলুন শুরু করি। প্রথমে ফেসবুক অ্যাপটা ওপেন করুন। তারপর এই কর্নারের থ্রি ডট আইকনে ক্লিক করুন। সেখান থেকে গ্রুপস লেখা আছে, এখানে একটা ক্লিক করুন। করার পর এখানে প্লাস আইকনে একটা ক্লিক করুন এবং ক্রিয়েট এ গ্রুপ এইখানে একটা ক্লিক করুন। তারপর আপনার গ্রুপের যে নাম দিতে চান সে নামটা এখানে লিখে দিন। নাম দেওয়া হয়ে গেলে এখানে একটা ক্লিক করুন এবং পাবলিকে ক্লিক করুন। এখন ক্রিয়েট গ্রুপ এইখানে একটা ক্লিক করুন। তারপর ঠিক এইরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো হবে। এখানে আপনার যারা ফ্রেন্ড আছে, ফেসবুকে ফ্রেন্ড, তাদেরকে এই গ্রুপে ইনভাইট করতে বলছে। আপনি চাইলে তাদেরকে এখান থেকে ইনভাইট করতে পারেন। ইনভাইট করা হয়ে গেলে এখানে নেক্সটে ক্লিক করুন। তারপর আপনার গ্রুপের যে কাভার ফটো সেটা এখান থেকে দিতে বলছে, আপনি চাইলে পরেও দিতে পারেন। তো আমরা পরে দিব, এই জন্য নেক্সটে একটা ক্লিক করলাম। এখান থেকে আপনার গ্রুপের যে ডিসক্রিপশান সেটা এখান থেকে লিখে দিবেন, চাইলে পরেও লিখতে পারেন। তো আমরা পরে লিখবো, এই জন্য নেক্সটে ক্লিক করলাম। এটাও পরে লেখা যাবে, সমস্যা নাই। এখান থেকে আমরা ডানে ক্লিক করে দিলাম, তাহলে আমাদের ফেসবুক গ্রুপটা তৈরি হয়ে গেল। এখন এই গ্রুপে প্রফেশনাল একটা কাভার ফটো এবং আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট, একটা ডিসক্রিপশান, একটা পোস্ট করলেই একদম প্রপারভাবে আপনার পেজটা রানিং হয়ে যাবে এবং আপনি আপনার যে কোনো মুহূর্ত এই গ্রুপে শেয়ার করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটা দেখে আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে একটি ফেসবুক গ্রুপ তৈরি করতে হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।